আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের সম্মুখে এমন দুটি দোয়ার কথা বলবো, এমন দুটি কালিমার কথা বলবো, যে দুটি কালিমা আমল করলে প্রতি আমল করলে মহান আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাকে বাড়ি করে দেবে। মিজানের পাল্লা বাড়ি করার দোয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এমন দুটি কালিমা আছে যে দুটি কালিমা মহান আল্লাহ তাআলার কাছে অতি প্রিয়, মুখে উচ্চারণ করা অত্যন্ত সহজ এবং আমল মিজানের পাল্লায় অত্যন্ত ভারী। কালিমা দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটি উপর আমল করার জন্য তৌফিক দান করুন, আমিন।